তো ভিউয়ার্স, আমরা এই বাংলাদেশে প্রথম এন্টি কিকবারের ভিডিও আপলোড করে থাকি ইউটিউবে এবং বিভিন্ন যোগাযোগ মাধ্যমে। আর আমাদের মাধ্যমে বাংলাদেশের মোটামুটি সব খামারি বাইরে এন্টি কিকবার চিনতে পারছেন। আর আমাদের অফিস হচ্ছে ঢাকা খিলগাঁওতে An-Noor Trading কোম্পানি লিমিটেড। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading কোম্পানি লিমিটেড থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। তো ভিউয়ার্স, আজকে যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের কাছে এসেছি এবং যে প্রোডাক্টটি নিয়ে বিস্তারিত বলবো সেটি হচ্ছে ডেইরি খামারের একটি গুরুত্বপূর্ণ ডিভাইস, যেটি ছাড়া বর্তমানে শুধুমাত্র ডেইরি খামার না, আমরা যারা বাড়িতেও গাভী বা গরু পালন করি তাদের জন্য এই ডিভাইসটি খুবই গুরুত্বপূর্ণ। এই ডিভাইসটির নাম হচ্ছে গরুর এন্টি কিক লক অথবা এন্টি কিক বার, যে যে নামে চিনি, kick lock, anti kick lock, kick bar, গরুর লাথি ফেরানোর যন্ত্র, সব একটাই। আর এই যে ডিভাইসটি দেখতেছেন, এখানে দুইটা ডিভাইস, মানে দুইটা এন্টি কিক লক। ভিউয়ার্স, এই এন্টি কিক লক লাগানোর পরে আপনাদের যে সব গাভী লাথি মারে, প্রচন্ড জোরে দৌড়ঝাঁপ করে, লাফালাফি করে, এন্টি কিক বারটি লাগালে আপনাদের গাভীর বা গরুর এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। পরবর্তীতে সুযোগ সুবিধা হচ্ছে আপনাদের অনেক গরুকে ইনজেকশন দিতে হয়, যারা অনেক খামারে অনেক গরু বা গাভী থাকে দুষ্টু প্রকৃতির, গরু বা গাভীকে ইনজেকশন দেওয়া যায় না, সেই জন্যে এই ডিভাইসটি লাগানোর পরে আপনারা খুব স্মুথলি ইনজেকশন দিতে পারবেন। অনেক ডাক্তারি ভাইরা, ভেটেরিনারি ভাইরা আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করতেছেন। পরবর্তী সুবিধা হচ্ছে আপনার এন্টি কিক লকটি লাগালে আপনার একদম ভালোভাবে হাত দিয়ে গাভী থেকে দুধ দোয়াতে পারবেন অথবা মেশিন দিয়েও দুধ দোয়াইতে পারবেন, গাভী কোনো প্রকার নড়াচড়া বা লাথি দিতে পারবে না। ভিউয়ার্স, আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন সেটি তুরস্কের এন্টি কিক বার, আর এই এন্টি কিক বারের ব্র্যান্ড হচ্ছে এ এন পাওয়ার তুর্কি, এন পাওয়ার তুর্কি ব্র্যান্ড। তো আপনাদেরকে আজকে নতুন একটি মেসেজ দিব, নতুন একটি আপনার আপনাদেরকে আজকে এই প্রোডাক্টের সম্বন্ধে নতুন একটি মেসেজ দিব, যেটি আগে কখনো দেখেননি, কখনো পাননি। তো ভিউয়ার্স, আমরা এই বাংলাদেশে প্রথম এন্টি কিকবারের ভিডিও আপলোড করে থাকি ইউটিউবে এবং বিভিন্ন যোগাযোগ মাধ্যমে। আর আমাদের মাধ্যমে বাংলাদেশের মোটামুটি সব খামারি বাইরে এন্টি কিকবার চিনতে পারছেন। আর আমাদের অফিস হচ্ছে ঢাকা খিলগাঁওতে An-Noor Trading কোম্পানি লিমিটেড। তো আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এন্টি কিকলকের সাইজ নিয়ে। তো আমরা সচরাচর সবসময় যেটা ব্যবহার করে আসছি এটা হচ্ছে আপনার এই যে এক দুই তিন চার পাঁচটা লক, আর এ পাশে এক দুই তিন চার পাঁচটা লক। তো ভিউয়ার্স, আমরা এই পাঁচটা পাঁচটা দশটা লক দিয়ে মূলত এতদিন এন্টি কিকবারটি ব্যবহার করছি, কিন্তু আমাদের অসংখ্য প্রোডাক্ট ডেলিভারি হয়েছে। মাঝে মাঝে কিছু খামারি ভাই আছে আমাদেরকে কমপ্লেন করছে যে ভাই এই এন্টি কিক বার ডিভাইসটি গাভীতে ছোট হচ্ছে, ছোট হচ্ছে, ছোট হচ্ছে, তাহলে এখন কি করব? তারপর আমরা ভিডিও কলে দেখলাম আসলে ওইটা ছোট হয়। কিছু কিছু গাভী আছে আমাদের অনেক বড়, যেটা এই পাঁচটা পাঁচটা দশটা দিয়ে হয় না, সেই জন্য আমরা এটাকে আরো উন্নত আরো আপগ্রেড করে নিয়ে আসছি আপনার ছয় লকের এন্টি কিক বার। এই ভিউয়ার্স এখানে দেখুন, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। এখন থেকে আর গাভী বড় হবে না, মানে এন্টি কিক বার ছোট হবে না। আপনারা যারা ছোট বড় মাঝারি যে কোনো ধরনের গাভীর সাইজের জন্য এই ছয় লকের এন্টি কিক বারটি খুবই খুবই হ্যাঁ প্রয়োজনীয়। তাছাড়া যাদের দেশি গাভী আছে হ্যাঁ তারা মূলত আপনার এই পাঁচ লকের এন্টি কিক বারই যথেষ্ট। তারপর যদি যাদের আপনার গাভীটা অসংখ্য বড়, মানে এটা অন্যরকম, তাদের জন্য শুধুমাত্র ছয় লকের এন্টি কিক বারটা আমরা আপডেট করে নিয়ে আসছি। তো ভিউয়ার্স আপনারা যারা এই এন্টি কিক লকটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন An-Noor Trading কোম্পানি ঢাকা খিলক্ষেতে। তো ভিউয়ার্স আরেকটা কথা বলতেছি, এন পাওয়ার তুর্কি ব্র্যান্ড অনলি আমাদের An-Noor Trading কোম্পানি লিমিটেডের ব্র্যান্ড। আপনারা এই এন পাওয়ার তুর্কি ব্র্যান্ডের প্রোডাক্ট অন্য কোথাও পাবেন না। আমাদের অন্য কোথাও অথরাইজ ডিলার বা আমাদের শাখা অফিস বা ব্রাঞ্চ অফিস অন্য কোথাও নেই। যদি অন্য কোথাও এগুলো বিক্রি করে থাকে তাহলে তারা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ফেক এবং hundred percent copy. An-Noor Trading company লিমিটেডের ব্র্যান্ড এন পাওয়ার তুর্কি, তুর্কির এন পাওয়ার ব্র্যান্ড। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন Agro Mchinery DB চ্যানেলে, তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবে নতুন কোন এক সময়ে। আল্লাহ হাফেজ। কয় মিনিট হয়েছে?